রাজধানীর বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার হঠাৎ বাজার স্থিতিশীল প্রিয় দর্শক, এবং আজকে কত টাকা কেজি দর বিক্রি চলছে দেশি পেঁয়াজ এবং আগের থেকে কি পরিমাণ বাজার কমছে সেটা আমরা জানিয়ে দিব। সরাসরি আমরা কিন্তু যুক্ত হচ্ছে একজন ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে আমাদের সাথে যুক্ত হচ্ছে একজন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাইজান? বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি আছে কিন্তু বাজার কম।
বাজার কম। হঠাৎ এই যে বাজার কম, এতে আসলে কৃষকের কি পরিমাণ লাভ হচ্ছে আর কি পরিমাণ লস হচ্ছে সেটা জানান।
কৃষকের তো ব্যাপক পরিমাণে লস হচ্ছে, কারণ সার, কীটনাশক, এই জন, তেল সব কিছুরই দাম হিসাবে কিন্তু বাজার মূল্য দাম পাচ্ছে না কৃষক।
আচ্ছা, সবকিছু আচ্ছা আচ্ছা, মানে ন্যায্য মূল্যটা পাচ্ছেন এক কথায়।
না না, ন্যায্য মূল্য পাচ্ছে না।
আসলে এই যে আমাদের দেশের কৃষক, আমরা এই যে স্বাধীনতা আজকে 54 বছর তো পার হইল, আমরা সবসময় অবহেলিত দেখতে পাইলাম।
জি জি।
এই কৃষকদের কি কখনো উন্নত দেখতে পাইছেন আপনারা?
কৃষকের দিকে তো কেউই তাকায় না, কৃষকের দিকে কেউই তাকায় না।
আচ্ছা,
কৃষকের জন্য একমাত্র কাল্লা, তাছাড়া আর কেউই নাই।
তাহলে এই যে কৃষি উপদেষ্টা সরকার আছে,
কৃষি উপদেষ্টা এরা যখন যে আসে সে কৃষকের সান্ত্বনামূলক কথা বলে, কথা বলে আর তো কৃষকের দিক তাকায় না।
তাকায় না।
কিন্তু কৃষকের দিক একমাত্র কাল্লা ছাড়া কৃষকের আর কেউই নাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই যে ক্ষমতা যারা বসলো সম্পূর্ণ বৃথা, কারণ কৃষকের তো কোনো কাজে আসে না।
হুম হুম এখন
আপনার কথা তো এটা দাঁড়াচ্ছে।
ক্ষমতা জিনিসটা হচ্ছে এটা যার যার লাভের জন্য ক্ষমতায় আসা, তাছাড়া জনগণের জন্য ক্ষমতায় এটা না।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু তাদেরকে তো বসানো হয়েছে দেশের জনগণের সেবা এবং কৃষকের সেবা নিয়োজিত থাকার জন্য।
আমরা একজন কৃষকের সন্তান, কৃষি এলাকার লোক, ও আমরা তো কৃষি এলাকায় কোনো কারো সহযোগিতা পাইনি এ যাবৎ।
আচ্ছা, বুঝতে পারছি ভাই, একটু জানতে চাইবো, কৃষকদের জন্য নাকি সার বরাদ্দ থাকে, সেই সার সেই কীটনাশক কৃষকের হাত পর্যন্ত পৌঁছায় না, উল্টো নাকি দ্বিগুণ দামে নাকি কিনতে হয়।
কিনতে হয় এটা, এগুলো দোকানে থেকে কিনতে হয় দ্বিগুণ দামে।
সহজে সরকার যে দিল তাহলে সেগুলো কোথায় গেল?
সরকার দিলে সেগুলো তো আমরা পাইনি তো, কই কার কাছে আসে কিরা দেয় আমরা তো এটা পাই না।
পান না।
না,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই যে আপনারা যেহেতু পান না, তার মানে কি এখানে কি সিন্ডিকেট ঘুরতেছে, একটা চক্র ঘুরতেছে আমার মনে হচ্ছে এখানে।
এখন সিন্ডিকেট কি সরকারের থেকে বরাদ্দ হয় নাকি, এগুলো তো আমরা জানতেই পারি না। আমরা যখন আমাদের মৌসুম, চাষের মৌসুম আসে, সেখন আমরা দোকান থেকে সার সাশ্রয় করি, তাছাড়া তো আমাদের উপায় থাকে না।
বুঝতে তাছাড়া
এই কিরা দিবি, সরকার দিবে কি চেয়ারম্যান দিবে কি মেম্বার দিবে, ওই আশায় যদি থাকা যায় তাহলে আর আমাদের আবাদ হবে না। কৃষি ওই আশা করে না, যার যখন লাগে দোকান থেকে কিনে নিয়ে আসে।
আচ্ছা, আজকে হাটের খবর নিয়েছেন পেঁয়াজের?
হ্যাঁ, হাটের খবর নিয়েছি।
তা হাটে কত কত করে গেছে পার মন?
হাটের বাজার গেছে আপনার 1400-1500 এরকম, 1450 1500 এরকম।
আচ্ছা, মার্কেটে পেঁয়াজের কেজি কত করে চলছে?
মার্কেটে পেঁয়াজের কেজি বর্তমান খুচরা বিক্রি হয়েছে 40 টাকা, বস্তা কাটা বিক্রি হয়েছে 37, 38 এরকম।
আচ্ছা, আর আমদানি কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি পর্যাপ্ত পরিমাণে আছে আর কি।
আচ্ছা, এই এলসি নিয়ে আপনারা কি বার্তা রাখতে চান যে এলসি কি আগামী দিনে আমাদের প্রয়োজন হবে?
এলসি না আসাটাই ভালো। এলসি আসলে তো আমাদের কৃষকের ক্ষতি, ব্যবসায়িকের ক্ষতি।
আচ্ছা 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 আচ্ছা। এবং আমরা যদি জানতে পারছি এই এলসি নিয়ে যত সব এই যে সমালোচনা চলতেছে এক একজনের মাঝে, যে এবছর যেই না হালি পেঁয়াজ আসা শুরু হইলো, মুড়ি কাটা পেঁয়াজ আসা শুরু হইলো, সেই মাত্রই এলসি দিয়ে দিল। আসলে এটাতে আসলে কতটুকু পরিমাণ ক্ষতি হয়েছে
এটা তো ব্যাপক পরিমাণে কৃষকের ক্ষতি হয়েছে।
আর যদি একটু জানাবেন যে কত শতাধিক দাম পাইতো?
একটা কৃষকের যেমন মনে করেন যে একটা এই পেঁয়াজটা সর্বনিম্ন 38 থেকে 40 টাকা খেতে পড়তে হয়েছে, বিক্রি করা লাগতেছে। কৃষক এসে মনে করেন যে এই যখনই হাটে কিনা হয় সেখন তো আপনার 34 থেকে 35 টাকা কিনা লাগে, বিক্রি করতে হয়। তাহলে 34-35 টাকা যদি বিক্রি করে তাহলে কৃষকের লাভটা কোথা থেকে আসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কৃষক তো চেয়েছিল যে 60 টাকা, এখন তার চেয়ে কম বিক্রি চলছে।
জি জি জি
আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন 70 টাকা।
জি
ওনার কথা তো কিন্তু পেঁয়াজের বাজার নাই, কৃষকের কথা নাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা নাই, পেঁয়াজের 50 টাকার নিচে, এখন তো 40 টাকার নিচে না
না, হ্যাঁ, জি হ্যাঁ, 40 টাকা খরচা বিক্রি হয়েছে আর কি।
সর্বোচ্চ।
আর বস্তা কাটা 37, 37, 38 এরকম।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।